আছে আর কি, আর ওনারা ওখানে ব্যবসা করেন দুইজনই। ইনি হচ্ছেন আমাদের রিমন ভাই, আর ইনি হচ্ছেন নুর আলম ভাই। তো নুর আলম ভাইয়ের একটা পেজ আছে ওনার নিজের নামেই। তো ওটার সম্পর্কে একটু আমরা একটু কিছু শুনবো যে আসলে আপনি কিভাবে সফলতা পেলেন বা এতদূর পর্যন্ত চলে আসলেন, একটু কাইন্ডলি যদি জানাতেন।
ধন্যবাদ আপনাকে ভাই। আমি আসলে আজ থেকে 1.5 বছর আগে এই ফেসবুক প্ল্যাটফর্মে আসি। আজকে প্রথমের জার্নিটা অনেক কষ্ট ছিল, ফলোয়ার ছিল 5000, ভিডিও তেমন ভিউ হচ্ছিল না, কিন্তু আমি হাল ছাড়ি নাই, আমি চেষ্টা চালিয়ে গেছি। একটা সময় 6 মাস, আর সম্ভবত আমার হলো যখন আমি আসি 15 দিনের মাথায় আমার সমস্ত সেট আপ ওকে। তারপরে 3 মাস পরে একটা ভিডিও যায় 3 লাখ, 3.5 লাখ, এবং তারপর পরেই মনে করেন মিলিয়নের প্রত্যেক মাসে 4-5টা মিলিয়ন এভাবে যেতে যায়। ইনশাল্লাহ এখন মনে করেন যে কোনো মাসে 20 মিলিয়ন, 30 মিলিয়ন প্লাস, 40 মিলিয়নও কোনো মাসে হিট করছে। যাই হোক, আমি কখনো হাল ছাড়ি নাই। আর 1.5 বছর প্লাস, 1.5 বছর এখন মোটামুটি আমার ফলোয়ার 1,42,000। তো আমি একটি কথাই বলতে চাই, যারা আসলে এই প্ল্যাটফর্মে কাজ করেন আপনারা সবাই কন্টেন্টে ফোকাস দেন, কারণ মেন হচ্ছে কন্টেন্ট। আপনি ভালো কন্টেন্ট তৈরি করেন, সেখান থেকে আপনার অগণিত ফলোয়ার আসবে। ফলোয়ারের পিছনে ছোটার দরকার নাই, আপনি কন্টেন্টের পিছনে ছোটেন, অটোমেটিকলি আপনার কন্টেন্ট দেখে ফলোয়ার চলে আসবে। কারণ একটা ভিডিও যখন আপনার মিলিয়ন হিট করবে, অটোমেটিকলি ওখান থেকে 5-10 হাজার ফলোয়ার আসবে। আর প্রথম যখন একটা মিলিয়ন হিট করবে, প্রত্যেক মাসে টার্গেট থাকবে এই কোম্পানির আপনার প্রতি। প্রথম মাসে যদি 1 মিলিয়ন, পরের মাসে 3 মিলিয়ন, 5 মিলিয়ন, এভাবে যত মিলিয়ন হিট হবে তত ফলোয়ার আসবে। তো আলহামদুলিল্লাহ আমার 1.5 বছর এখন আছে 1,42,000 ফলোয়ার।